আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের জন্য নিয়ে এলাম আজকে দুই চাকার একটা খুবই কম দামের মধ্যে ভালো মানের একটা গাড়ি। তো এটা কিন্তু ব্যাটারি চালিত স্কুটি, খুবই সুন্দর এই গাড়িটি আমাদের একেবারে নতুন লেটেস্ট মডেল। আমাদের এই গাড়িটি আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে কিনতে পারেন। আমাদের এই গাড়িগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনি চাইলে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন, আবার আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। এই গাড়িটির নাম হচ্ছে journey little eagle. Little eagle খুবই সুন্দর একটি গাড়ি। গাড়িটির মধ্যে এসএস পাইপ ব্যবহার করা হয়েছে। এসএস পাইপের বাম্পার থাকার কারণে আপনার গাড়িটি টোটালি যে বডি এবং সেই বডিগুলো সেফ থাকবে, কারণ এই বডি আপনার গিয়ার টোটালি আমরা কিন্তু ভয় পাই যে গাড়ির সাথে কোনো কিছু লাগলে একটা স্ক্র্যাচ পড়ে যেতে পারে। তো এই বাম্পারটা থাকার কারণে আপনাকে সেই জিনিসটা থেকে একেবারে টেনশন মুক্ত থাকতে পারছেন। তো আমাদের এই এসএস পাইপ প্লাস পিছনে একটা সুন্দর বাস্কেট এবং এই গাড়িটা একেবারে লেটেস্ট একটা মডেলের গাড়ি এবং চাকার সাইজটাও কিন্তু বড়, যদিও চিকন সাইজের চাকা, এটা ষোলো ইঞ্চি টিউবলেস চাকা ইউজ করা হয়েছে। তবে ষোলো ইঞ্চি চাকা হওয়ার কারণে, এটা চাকার সাইজটা বড় হওয়ার কারণে যে কোনো রাস্তায় আপনি কোনো রকম ভয়ভীতি ছাড়াই চালাতে পারবেন। মানে প্যাক কাদা, ভাঙাচোরা রাস্তা বা স্পিড ব্রেকার অনেক হাইট বেশি, কোনো রকম সমস্যা নেই। আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। এটার মোটর ক্যাপাসিটি আটশো ওয়াট, আটশো ওয়াট মোটর এবং এটার মধ্যে কিন্তু আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি এক বছরের মোটর, ব্যাটারি এবং কন্ট্রোলার, যদিও এক একটা এক এক রকম, তবে আপনারা এক বছর পর্যন্ত গ্যারান্টি পাচ্ছেন। ফ্রেন্ডস, এই গাড়িটি যারা নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে অর্ডার করতে পারেন। আমাদের এই গাড়িটা আমরা ঘুরে ঘুরে দেখাবো গাড়িটা কত সুন্দর এবং কি কি ব্যবহার করা হয়েছে। প্রথমে আমরা সামনের চাকার দিকে চলে আসব এবং সামনের দিকটা যদি দেখি, দেখতেই পাচ্ছেন ফ্রেন্ডস, সামনের ফ্রন্ট সাইডটা কিন্তু দেখতে খুবই সুন্দর। চাকাগুলো যদি দেখি, এই যে দেখুন চাকা অ্যালুমিনিয়াম এ্যালয় রিং গুলো ব্যবহার করা হয়েছে। চাকার সাইজ টিউবলেস এবং ষোলো ইঞ্চি, পাশাপাশি হাইড্রোলিক ডিস্ক ব্রেক, উন্নত মানের হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সাসপেনশনটাও কিন্তু অনেক উন্নত মানের, দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক সাসপেনশন। আবার গাড়ির ব্যাম্পারের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সামনে হেডলাইট দেওয়া হয়েছে। আবার হেডলাইটের উপর দিকে আসলে আমরা দেখতে পারবো হ্যান্ডেলের মধ্যে সামনের যে চশমাটা, এখানে কিন্তু ইন্ডিকেটর লাইট রয়েছে। ওয়াও, কতটা আধুনিক সিস্টেম। পাশাপাশি দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই হাতে ব্রেকিং সিস্টেম, বাঁ হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে সামনের চাকার হাইড্রোলিক ব্রেক। আর মিটারটা কিন্তু খুব সুন্দর, মিটারের মধ্যে আপনি দেখতে পারবেন কতটুকু গতিতে চালাচ্ছেন, এ টু জেড মানে সবকিছু দেখা যাবে। গাড়িতে অনেকগুলো সুইচ রয়েছে, দুই পাশে দুইটা হরেন সুইচ, পাশাপাশি এক দুই তিন গিয়ার সুইচ, গতিবেগ কমানো বাড়ানোর জন্য headlight switch, reverse mode switch, indicator switch, মানে সবকিছুই দেওয়া হয়েছে। এছাড়াও যে সিটটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে দুইজন মানুষ বসতে পারবেন। সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে। ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, সিটের নিচে এই যে এখান থেকে আমরা খুলবো। ওয়াও, এটার সিস্টেমটা টোটালি আপডেট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। চাবি দিয়ে খুলতে পারবেন। গাড়ির সাথে কিন্তু হেলমেট, বাইক কভার সবকিছু পাচ্ছেন এবং বিশাল একটা আকৃতির জায়গা, যার কারণে আপনি খুব সহজেই এখানে যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন ফ্রেন্ডস। এবং আরো যদি কোনো জিনিস থাকে সেটাও আপনি এখানে বাস্কেটে রাখতে পারবেন। এটাও কিন্তু একটা বিশাল জায়গা এবং দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে। হ্যাঙ্গার গুলো খোলার পর এটাকে আনলক করতে হবে চাবি দিয়ে। খোলার পর ওয়াও ফ্রেন্ডস দেখুন, এখানে কিন্তু হেলমেট দেখা যাচ্ছে খুব সুন্দর একটা হেলমেট রাখা হয়েছে, মানে আপনি খুব সুন্দর এখানে যে কোনো জিনিস রাখতে পারবেন, মানে বিশাল আকৃতির জায়গা বোঝানো হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির নাম হচ্ছে লিটল ঈগল। পিছনের সাইডটা যদি আমরা দেখি, পিছনে যে এই যে দেখুন, এটা Brushless মোটর, আটশো ওয়াট শক্তিশালী মোটর, টিউবলেস চাকা, পিছনে ড্রাম ব্রেক এবং হাইড্রোলিক সাসপেনশন দেওয়া হয়েছে। প্রতিটি গাড়িতে রয়েছে সিঙ্গেল স্ট্যান্ড এবং ডাবল স্ট্যান্ড। আপনি চাইলে ডাবল স্ট্যান্ডও রাখতে পারবেন, সিঙ্গেল স্ট্যান্ডও রাখতে পারবেন। সামনেও ছোট্ট কিছু স্পেস রয়েছে টুল বক্স বা ছোটখাটো জিনিস রাখার জন্য। তো আমাদের এই গাড়িটি বর্তমান মূল্য নিরানব্বই হাজার হলো, আমরা অফার মূল্যে মাত্র পঁচাশি হাজার টাকায় দিচ্ছি, মানে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তাই অফার কিন্তু বেশি দিনের জন্য নয়, সীমিত সময়ের জন্য। তাই গাড়ি স্টক থাকা কালীনই দ্রুত লুফে নিন যারা ভালো মানের গাড়িগুলো একটু কম দামে কিনতে চাচ্ছেন। তো আমাদের এই গাড়িটির নাম জার্নি লিটল ঈগল, খেয়াল রাখবেন এটার বিদ্যুৎ খরচ হবে ফুল চার্জ করতে মাত্র এক ইউনিট, বিনিময়ে সত্তর থেকে আশি কিলোমিটার চালাতে পারবেন। তো আজকে পর্যন্ত ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কলে ফোন দিতে পারবেন। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।